আমার লক্ষ্যটা তো সবারই লক্ষ্য থাকে দেশের প্রধান হইব, আমারও লক্ষ্য সেই রকমই। তারপর এখন কমিটি ভাঙ্গা দিছি কেন বুঝেন না? আমার জনকল্যাণ পার্টি, আমার জনকল্যাণ পার্টিতে 300 লোক হয়ে গেছে, 9000 লোক হয়ে গেছে, এমপি হইব। 300 লোকরা নাম লিস্ট করছি, সবাই চাঁদাবাজি শুরু করছে ভাই। এই চাঁদাবাজ তৈরি করাছে, আমি one man one party Khairul একা থাকাই ভালো।
মানে এক বছর পূর্ণ হলো, 5 আগস্ট, মানে গত বছর কোথায় ছিলেন, কি করছিলেন?
আমি গত বছর, শুধু গত বছর না, 2003 সালের মার্চ মাসের 20 তারিখে আমি শাহবাগ, প্রেস ক্লাব, হাইকোর্ট এইসব এলাকায় আমি ঘুমাইতাম এবং আন্দোলন করতাম। 2003 সালে আমি একাই মাইক ছাড়া একা একা চিল্লাইতাম। গণজাগরণ মঞ্চ হয়েছিল না, তারও আগে থেকে আমি চিল্লাইতাম। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন চাচা আছে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি করতো সরকারি, তিনি আমারও আগে থেকে চিল্লাইতো। তিনি একটা সাধারণ মানুষ, খালি চিল্লাই দেশ নিয়ে, আমিও চিল্লাইতাম, এরকম চিল্লাইতাম দেশের জন্য। যখনই দেশের কোনো বিপদ আইতো তখনই চিল্লাইতাম আমি জনগণের লোক হিসাবে। আর গণঅভ্যুত্থানের সময় 3 দিন আমার বাবা অসুস্থ ছিল, মিটফোর্ড হাসপাতালে ছিলাম। বিকালবেলা চইলা পল্টন আসা পড়তাম, পল্টনে ওই যে ওইখানে আন্দোলন করতাম, স্লোগান শিখাই দিয়ে গেছিলাম আমি এই ছাত্রকে।
কি স্লোগান?
তখন আমি শিখাইছিলাম ক্ষমতা না জনতা, জনতা জনতা। কিছু কিছু স্লোগান একটু প্রোগ্রামে ডিস্টার্ব হয়। হ্যাঁ, আমি ওইখানে থাকতাম, দূরে থাকতাম, কারণ আমি গেলেই আমার বক্তব্য দিতে বলতো, তাহলে প্রোগ্রামে ডিস্টার্ব হতো। আমি ওই যে ধরেন কোটা সংস্কার আন্দোলন, বয়স 35, যত আন্দোলন ছিল প্রত্যেকটা আন্দোলনে যখন 3 জন 4 জন, তখন 5 জনের মাথায় আমি ব্যানার ধরে খাড়াতাম। আমার কাজ ছিল ব্যানার ধরে খাড়া করা, বুঝছেন? আমি পাবলিকের কাতারে আছি, এখনো আছি, আগামীতেও থাকবো। আমি নিজেকে জুলাই যোদ্ধা দাবি করি না, তবে যারা জুলাই যোদ্ধা তাদের সম্মান করি, স্নেহ করি। হ্যাঁ, আর আরেকটা কথা হইলো, জুলাই যোদ্ধাদের মধ্যে যাতে কোনো 2 ভাগ, 3 ভাগ, 5 ভাগ না হয়। এখন অনেকে বলে যে আমরা সাধারণ ছাত্র। ভাই, সাধারণ ছাত্র তো আমিও, আমি এখনো ছাত্র, আমি এখনো ছাত্র, আমি সাধারণ ছাত্র, আমি আদুভাই হয়ে গেছি, আমার বয়স 39 বছর, আমি এখনো ছাত্র, বুঝছেন? তাহলে এখন তো তাহলে আমি তো সাধারণ ছাত্র। অনেকেই সাধারণ ছাত্র বইলা জুলাই যোদ্ধাদের উপর অ্যাটাক করে, এটা আমি মাইনা নিব না। তোমরা যে সাধারণ ছাত্র, কি কারণে অ্যাটাক করো? তোমাদের মধ্যে বৈষম্যটা কি, তোমাদের মধ্যে বিভেদটা কি, আমরা জানতে চাই। তোমরা সাধারণ ছাত্র, আমরাও সাধারণ ছাত্র।
এখন মানে আপনি যে আসছেন, আপনারও তো একটা দল আছে, আপনিও নির্বাচন করতে চান, আপনিও প্রধানমন্ত্রী হতে চান, আপনার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্যটা তো সবারই লক্ষ্য থাকে দেশের প্রধান হইব, আমারও লক্ষ্য সেই রকমই। তারপর এখন কমিটি ভাঙ্গা দিছি কেন বুঝেন না? আমার জনকল্যাণ পার্টি, আমার জনকল্যাণ পার্টিতে 300 লোক হয়ে গেছে, 9000 লোক হয়ে গেছে, এমপি হইব। 300 লোকরা নাম লিস্ট করছি, সবাই চাঁদাবাজি শুরু করছে ভাই। এই চাঁদাবাজ তৈরি করাছে, আমি one man one party Khairul একা থাকাই ভালো। পৃথিবীতে একলাইছি, একলা চইলা যাব, আমার দল বড় করার দরকার নাই।
বুঝেন নাই?
আচ্ছা,
আমার জনকল্যাণ পার্টি আগেও ছিলাম ওয়ান ম্যান ওয়ান পার্টি, এখনো ওয়ান ম্যান ওয়ান পার্টি, একলা একলাই চিল্লামু। যেখানে অন্যায় অবিচার সেখানেই প্রতিবাদ। আমি প্রতিবাদে বিশ্বাসী। আমি বিরোধী দলে থাকি সবসময়, যেই দলই হোক বিরোধী দল।
আপনি কি এখনো বিরোধী দল?
এখনো। তবে এখানে তো কোনো অন্যায় অবিচার হয় না, তাহলে এখানে তো আমি বিরোধী দল না। এখানে ভূমিকা আমার দেখবো, শুনবো, বুঝবো এখানে কি হচ্ছে। যদি ভালো কিছু করে সমালোচনা আলোচনা হবে, মতামতের মিল হবে, আর ভালো না হলে কিছু কিছু প্রতিবাদ করবো। তবে আমি এমন কোনো প্রতিবাদ করি না যেটা মব সৃষ্টি হবে, যেটা দেশের ক্ষতি হবে, এরকম কিছু করি না।
ইউনূস সরকারের এক বছর কিভাবে দেখছেন?
আমি মনে করি মোটামুটি ভালোই। তারপরও নির্বাচন একটা প্রক্রিয়া, সেটা যদি সবাই চায় হবে, আর জনগণ না চাইলে হবে না।
নির্বাচন কবে চাচ্ছেন আপনি? আপনি তো সাধারণ একজন মানুষ।
আমি নির্বাচন, শোনেন, আমি ব্যক্তিগত মত বলি, আবার দশজনের অনেকে বলে এই যে ফেব্রুয়ারি আসতেছে না, এই যে 6 মাস, ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আমি ফেব্রুয়ারিতে চাই না। ফেব্রুয়ারির পরে March, April, May, June, July, August, ডিসেম্বরের 1 তারিখে আমি নির্বাচনটা চাই।
কেন?
কারণ একটু সময় নিয়ে বিএনপিও দল গুছাইবে, এনসিপিও গুছাইবে, বিপিনুরও সবাই গুছাবে। দল গুছায় একটু সুন্দরভাবে হইলে, হ্যাঁ, দলটা গুছানো কিন্তু একটু সময় লাগে। আর চাইলেই তো ফেব্রুয়ারিতে দিল, অনেকের দ্বিমত থাকতে পারে। দেখা গেছে বিএনপি চাইবো, জামাত চাইবো না, জামাত চাইবো, এনসিপি চাইবো না, এরকম একটা হইতে পারে। তারপরে সবাই মিলে একটা ঘোষণা হয়ে গেলে যে ডিসেম্বরের 1 তারিখ একটা নির্বাচন হইব, পরে ডিসেম্বর একটু সময় নিয়ে একটা ঘোষণা হইলে এটা ভালো, না হওয়ার চেয়ে ভালো আর কি, না হওয়ার চেয়ে।
ছাত্রদের দল নিয়ে কি বলবেন?
ছাত্র দল এখনো আমি খারাপ কিছু বলি না, ভালোই দেখি। তবে দুই একটা কাউয়া ঢুকছে মনে হয় ছাত্রদের ভিতরে, একটু সাবধান থাকার কথা।
আচ্ছা, thank you.
আর আরেকটা কথা বলি যে বিএনপি একটা বড় দল, ছাত্রদের একটু পরামর্শ দিই, তাদের সাথে অযথা কোনো গ্যাঞ্জাম না করে আপনারা আপনাদের দলকে গুছান এবং আপনারা সময় উপযোগী জনগণের অধিকারের কথা তো বলতে হবে। যেমন ধরেন শ্রমিকের মজুরি 25,000, এইটা নিয়ে তো বিএনপিরও দাবি দেখি না, এনসিপিরও দাবি দেখি না, বিপিনুরও দাবি দেখি না, কোনো রাজনৈতিক দলের দাবি দেখি না। আমরা জনগণ হতাশ, হয়তো আপনারা ছাত্র আর আমরা জনতা, আমরা হতাশ আছি। এনসিপি, বিএনপি, জামাত, যত দল আছে সবাই যদি শ্রমিকের মজুরি 25,000 টাকা বাস্তবায়ন না করে নির্বাচন ঘোষণা দেয়, আমি খাইরুল নির্বাচনের পক্ষে না। বহুত ধোকা খাইছি। সেই বঙ্গবন্ধু, সেই ব্রিটিশ শাসন, সেই হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু করে এখনো পর্যন্ত কোনো শ্রমিক শ্রেণী, মালিক শ্রেণীর গোলামি থেকে এখনো মুক্ত হতে পারিনি। এখনো শ্রমিকের মজুরি বাঁচার মতন অধিকার এখনো হয়নি। আমরা শঙ্কিত, আমরা জনগণ, আমরা ছাত্রদের থেকে যাতে বিচ্ছিন্ন না হই, সেই কারণে শ্রমিকের মজুরি 25 করার পরেই আপনারা নির্বাচনের ঘোষণা দিবেন। তার আগে কোনো জাতীয় নির্বাচন চাইবেন না, ঘরে ঘরে ঝাড়ু ঝুলায় রাখবেন। ধন্যবাদ।